মজা না? স্যার, প্রেম করেছেন কখনো? কি নাম ছিল স্যার? আচ্ছা থাক, নাম বলতে হবে না। জাস্ট তার কথা মনে করে একটা টান আর এক সিপ চা, দেখবেন ভালো লাগবে। ভালো লেগেছে না স্যার?
It's good.
চলেন, আপনাকে আরেকটা জায়গাতে নিয়ে যাব। শেষ করে তাড়াতাড়ি।
তোর মাঝে দেখি এ পৃথিবী আমার, ওই চোখে আঁকি স্বপ্ন নতুন ঠিকানা। তোরই মাঝেতে আজ হারিয়ে আছি আমি হাত বাড়িয়ে, তোর নেশারি আবেশে। বুকেতে মন করে যে আলাপন বলতে চায়, পালাতে তোকে নিয়ে। মন মানে না, কথা শোনে না, ডুবতে চায় শুধু তোরই ভাবনায়। মন মানে না, কথা শোনে না, ডুবতে চায় শুধু তোরই ভাবনা। ও ও ও ও কি যেন কি হলো, সবই এলো মেলো, এ মনে তোর নামের খোঁজ। অবুঝ মনটা কোথায় হারালো, যেখানে শুধু তোরই ঝড়। তোরই মাঝেতে আজ হারিয়ে আছি আমি হাত বাড়িয়ে, তোর নেশারি আবেশে। বুকেতে মন।